আসসালামু আলাইকুম, lima cookin house সবাইকে স্বাগতম। আমার আজকের recipe টা হচ্ছে যারা পারফেক্টভাবে মিষ্টি অথবা rosmalai তৈরি করতে পারেন না তাদের জন্য কিছু টিপস। এখানে একটি পাত্রে আমি 2 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল 1 চা চামচ। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। rosmalai অথবা মিষ্টি বানানোর ক্ষেত্রে কেউ আমার মতো এরকম ভুল করবেন না। নিডু অথবা ঢানো দুধ না থাকলে কেউ মিষ্টি rosmalai যে কোনো মিষ্টি জাতীয় জিনিস তৈরি করতে যাবেন না, তাহলে আমার মতো সেম ভুল হবে। এরপরে এখানে একটি ডিম আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন একটা ডিম আমি দিয়ে দিচ্ছি 2 কাপ গুঁড়া দুধের সাথে। সবগুলো উপকরণ আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে মিষ্টি বানানোর ক্ষেত্রে আমার সবগুলো উপকরণ পারফেক্ট হয়েছিল। আমার বাসায় নিডু অথবা ঢানো দুধ ছিল না, যেটা ছিল সেটা দিয়ে ভেবেছিলাম কাজ চালিয়ে দিই। মিষ্টিটা বানানোর সময় আমার মনে হয়েছিল যে মিষ্টিটা হবে কি হবে না, একটা ধন্দে ছিলাম। আসলে আমার মিষ্টিটা হয়নি। যে নিডু অথবা ধানু দুধ ব্যতীত কেউই অন্য কোনো গুঁড়া দুধ দিয়ে rosmalai অথবা মিষ্টি তৈরি করতে যাবেন না। চাইলেই আমি ভিডিওটা স্কিপ করতে পারতাম। আমার মনে হয়েছিল যে আমার মতো আরও অনেক আপুরা আছে হয়তো আমার মতো এরকম ভুল করে বসবে, তাই আমি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। কথা বলতে বলতে এই পাকে আমার রসমালাইগুলো আমি তৈরি করে ফেলছি ছোট ছোট করে। এইখানে 1 লিটার দুধ আমি ভালো করে জাল করে নিয়েছি। দিয়ে দিয়েছিলাম 1 কাপ চিনি, 4টা এলাচ। দুধটাকে আমি ভালো করে জাল করে নেব। সাথে স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। দুধটা ভালো করে জাল করে নেওয়ার পর আমি এখন সবগুলো rosmalai দিয়ে দেব। রসমালাইগুলো দেওয়ার পর দুধগুলো যখন ফুটে উঠেছে তখনই সাথে সাথে কিন্তু আমার rosmalai সবগুলো ভেঙে গিয়েছে। এই কিছু কিছু ভালো ছিল আর সবগুলাই কিন্তু ভেঙে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মিষ্টিগুলো এখনও ভালো ছিল, যেই আমি একটু নাড়াচাড়া করতে গিয়েছিলাম সাথে সাথে সবগুলো ভেঙে গিয়েছে। আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার রসমালাইগুলো কেমন হয়েছে, সবগুলো ভেঙে গিয়েছে। তো আশা করব কেউ আমার মতো নেক্সট টাইম ভুল করবেন না। এই যে নিডু অথবা ঢানো দুধ না থাকলে কেউই মিষ্টি তৈরি করবেন না বাসায়। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।